এখন থেকে প্রাইভেট সেক্টরে কর্মী, গৃহকর্মী ও অদক্ষ প্রবাসী শ্রমিকদের আর বাণিজ্যিক প্রতিষ্ঠান করার আবেদনের সুযোগ দিবে না ওমান সরকার। এছাড়া বিদেশি মালিকানাধীন প্রতিটি কোম্পানিকে প্রতিষ্ঠার এক বছরের মধ্যে অন্তত একজন ওমানি নাগরিককে চাকরিতে নিয়োগ দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। সম্প্রতি নিজেদের বার্ষিক সংবাদ সম্মেলনে এসব আপডেট জানিয়েছে ওমানের বাণিজ্য, শিল্প ও বিনিয়োগ সংস্থা মন্ত্রণালয়। সহযোগিতার মাধ্যমে সংহতি শীর্ষক এই ব্রিফিংয়ে মন্ত্রণালয়ের দু হাজার চব্বিশ সালের জন্য বিদেশি বিনিয়োগ প্রক্রিয়ায় উন্নয়নের বিভিন্ন দিক দিক তুলে ধরা হয়। মন্ত্রণালয় স্পষ্ট জানায়, বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে যেসব ব্যক্তিরা বাণিজ্যিক প্রতিষ্ঠানের জন্য আবেদন করতে পারবেন তা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। ফলে প্রাইভেট সেক্টরে কর্মী ও অদক্ষ শ্রমিকরা আর বাণিজ্যিক রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন না। তবে ফরেন ক্যাপিটাল ইনভেস্টমেন্ট আইনের অধীনে সরকারি ও বেসরকারি খাতে কর্মরত প্রবাসীরা নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে ব্যবসা শুরু করতে পারবেন। এজন্য তার নিয়োগকর্তার অনুমোদন এবং বর্তমান কাজের চুক্তি বাতিল করার প্রয়োজন পড়বে অথবা স্পন্সরশিপ হস্তান্তরের লিখিত অঙ্গীকারপত্র জমা দিতে হবে। বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, গৃহীত এসব আইন যথাযথভাবে মানা হচ্ছে কিনা বা লঙ্ঘন হচ্ছে কিনা তা দেখতে শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সঙ্গে সমন্বয় করে নজরদারি অভিযান চালাবে তারা। অবশ্য সরকার বলেছে, এ সকল বিধিনিষেধ সত্যিকার বিদেশি বিনিয়োগকারীদের কোনো জটিলতায় ফেলবে না। তারা এখনকার মতোই খুব সহজেই ওমানে ইনভেস্টমেন্ট লাইসেন্স নিতে পারবেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।